আমরা দাঁড়িয়ে আছি বিলোনিয়া আমজাদনগর এলাকায়, যেখানে জামাল মিয়ার বাড়ি রয়েছে। সকাল সকাল যে দুর্ঘটনা, মানে দুর্ভাগ্যজনক একটা ঘটনা উঠে এসছে, সেটা হচ্ছে একেবারে দুঃসাহসিক চুরি। দুঃসাহসিক চুরি দেখে এলাকাবাসী যেমন চিন্তিত, তেমনি হতবাক জনগণ। আমরা জামাল মিয়ার বাড়িতে এসেছি, যেখানে গতকাল রাত্রিরে ওনার বাড়িতে দুঃসাহসিক চুরি হলো। যিনি বিদেশে থাকেন, এই বাড়িতে ওনার স্ত্রী এবং মেয়ে রয়েছে। তবে বড় মেয়েকে রাজনগরে বিয়ে দেওয়ার সুবাদে ওনারা মেয়ের বাড়িতে ঘুরতে গিয়েছিলেন, বেড়াতে গিয়েছিলেন। সেই সুযোগে রাত্রিরে সেই সুযোগ নিয়ে গান বাজিয়ে, রীতিমতো গান বাজিয়ে এই বাড়ি থেকে দুঃসাহসিক চুরি করে নিল। তাও কি ঘরের বিছানা থেকে শুরু করে, অলংকার থেকে শুরু করে, ব্যাংক গ্রুপের, টাং গ্রুপের যে টাকা রয়েছে সেই টাকা থেকে শুরু করে সব কিছু একেবারে বাড়ি খালি করে দিয়ে গেছে। শুধু তাই নয়, বাড়িতে মেয়ের যে স্কুলের যে ইউনিফর্ম ছিল সেটাও নিয়ে চলে গেছে। মানে একেবারে অসহায় নয়, শুধু রাস্তায় বসিয়ে দিয়ে গেছে মা মেয়েকে। কিন্তু এই দুঃসাহসিক চুরির পেছনে একটি কথা বারবার উঠে আসছে, সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো যে ঘরের কোন জায়গাতে কি রয়েছে। ওনাদের একটা অভিমত রয়েছে, এটা ওনাদের সাথে মানে জানা শোনা কোনো লোকের কাণ্ড হবে, যেহেতু বাড়িতে কোথায় কি রয়েছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাতে বিভিন্ন দামি মূল্যবান যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো নিয়ে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি আলমিরা, এখানটা যা ছিল সেটা নিয়ে চলে গেছে। সবচাইতে আশ্চর্যের বিষয় হলো এই ঘরের মধ্যে একটি কাঠের যে এই যে টেবিল রয়েছে, এখানে যে ড্রয়ার রয়েছে, এখানটায় 3 ভরি স্বর্ণ রাখা ছিল। যেহেতু ওনারা বাড়িতে থাকেন, মানে একা থাকেন, সুতরাং সুরক্ষিত জায়গা কোনটা নিজেরাই একটা আলাদাভাবে একটি জায়গা স্থির করে নিয়েছেন, এখানটায় থাকলে হয়তোবা সুরক্ষিত থাকবে। কিন্তু এই জায়গাতে এটা রাখার পরও ওরা এটাও চুরি করে নিয়েছে। মানে এটা জানার কথা নয়, তারপরও চুরি করে নিয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাং গ্রুপের যে পয়সা যেখানটায় থাকে সেখান থেকেও লুট করে নিয়েছে। মানে সব মিলিয়ে যদি আপনারা হিসেব করতে যান, মা মেয়ে যেহেতু এই বাড়িতে একা থাকে, সুতরাং এটার একটা বিশাল সুযোগ নিয়েছে। মেয়েটার স্কুল ইউনিফর্ম পর্যন্ত ছাড়েনি, সেটাও নিয়ে চলে গেছে। এখন অনেকেরই অভিমত রয়েছে কেন এই মানে স্কুলের ড্রেস নিয়ে চলে যাওয়া, তাহলে নিশ্চয়ই এর পেছনে। আর সত্যিকারের বিষয় সেটা হচ্ছে ওনারা অত্যন্ত আশ্চর্য একটাই কারণে, সেটা হচ্ছে চুরি করতে এসে গান বাজিয়ে, রীতিমতো গান বাজিয়ে এবং যাওয়ার সময়, চুরি শেষে যাওয়ার সময়, বাড়িতে চুরি শেষে যাওয়ার সময় একটি খারাপ কাজ, যেটা প্রাকৃতিক কাজ করে চলে গেছে বাড়িতে। মানে সব মিলিয়ে যদি দেখা যায় শুধু দুঃসাহসিক চুরি নয়, পাশাপাশি একটি অমানসিক মানে অমানবিক একটা আচরণ করে গেছে, যেখানে প্রাকৃতিক কাজ করে গেছে বাড়িতে। তো সব মিলিয়ে একটি বিষয় উঠে আসছে বারবার, সকলেরই একটি অভিমত রয়েছে যে যদি জানাশোনা লোক এটা হয়ে থাকবে, কেননা দেখতেই পাচ্ছেন আপনারা এলাকার সবাই এক জায়গাতে এসে এই মা অসহায় মা মেয়ের পাশে দাঁড়ানোর জন্য প্রশাসনও এসছে, খতিয়ে দেখছে ঘটনা কি চলছে।
বের করে, মানে এর পেছনে কারা জড়িত থাকতে পারে সেটাও দেখতে পাচ্ছেন। তবে শুধুমাত্র মা এবং মেয়ে একদিনের জন্য বড় মেয়ের বাড়িতে বেড়াতে গেলে রাত্রিরে এই ঘটনা ঘটে যায়। আশপাশের প্রতিবেশীদের তরফ থেকে একটি কথা উঠে আসছে, সেটা হচ্ছে রাত্রিরে চুরি করার সময় মেয়েদের গলা পাওয়া গেছে, মহিলাদের গলা পাওয়া গেছে, যারা গান গেয়ে এই কাজ করেছে। মানে আপনারা বুঝতে পারছেন যে একটি চুরির ঘটনা, একটি দুঃসাহসিক চুরির ঘটনা, মানে এতটাই একটা দুঃসাহসিক চুরির ঘটনা যেখানটায় রাত্রিরে পাড়া প্রতিবেশীরা এই বাড়িতে, জামাল মিয়ার বাড়িতে মহিলাদের গলার আওয়াজ পেয়েছে, অথচ রাত্রিরেই এই দুঃসাহসিক চুরি সংঘটিত হয়েছিল। তাহলে এই চুরিকাণ্ডের পেছনে মহিলারা যে জড়িত রয়েছে, মহিলা চোরের যে গন্ধ পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু এলাকার তরফ থেকে উঠে আসছে বারবার। এখন পুলিশ এসছে, তদন্ত করছে, দেখবে এর পেছনে কারা জড়িত রয়েছে, সেটা না হয় পরবর্তী সময়ে দেখা যাবে। তবে মা এবং মেয়ে যে একেবারে নিঃসহায় হয়ে গেছেন, যার জামাল মিয়া যে বিদেশে থাকেন, উনি ওখান থেকে টাকা পাঠিয়ে এখানে সংসার প্রতিপালন হয়, তাহলে ওরা যে একেবারে নিঃসহায় হয়ে গেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। বাড়ির প্রতিবেশীরা যারা দিদি মাসিরা সবাই রয়েছেন, ওনারাও ওদের পাশে এসে কিভাবে ওনার এই অসহায়ত্ব এবং এই যে দুঃসাহসিক চুরির পেছনে মা মেয়ের যে অসহায়ত্ব, এর পাশে দাঁড়ানোর জন্য ওনারাও এলাকাবাসীরা সবাই একসাথে এসে ওনাদের পাশে দাঁড়িয়েছেন। দেখা যাক প্রশাসন কি বের করতে পারে। প্রশাসনের উপর সকলের আস্থা রয়েছে, প্রশাসন এ নিয়ে তদন্ত করে কি বের করতে পারে এখন সেটাই দেখার।